আজকে আমি কথা বলবো C three two hundred multi door access control নিয়ে অ্যান্ড এটার ফাংশন নিয়ে কথা বলবো, এটা আপনারা কোথায় ব্যবহার করতে পারবেন সেটা নিয়েও আজকে আমি কথা বলবো। আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আমি কথা বলবো C three two hundred door access control panel, যেটা হচ্ছে আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন। এটা ব্র্যান্ড হচ্ছে ZKTeco and এটার মডেলটা আমি অলরেডি বলেছি। এটা হচ্ছে আপনাদের কর্পোরেট অফিস, মাল্টিন্যাশনাল কোম্পানি অথবা আপনাদের অফিসের জন্য কিন্তু খুবই ইফেক্টিভ একটা ডিভাইস হবে। এটার যে যে ফাংশন রয়েছে সেটা হচ্ছে এটার যে কার্ড ক্যাপাসিটি সেটা হচ্ছে thirty thousand and log capacity L O G log capacity হচ্ছে ওয়ান লাখ। এটার আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। এটা আপনাদের প্রতিষ্ঠানের জন্য কিন্তু খুবই ইফেক্টিভ একটা ডিভাইস হবে। এটা নিতে হলে কিন্তু অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে, অথবা আপনারা যদি এটার ব্যাপারে স্পেসিফিক ইনফরমেশন জানতে চান অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নাম হচ্ছে W W dot trimatrikbd dot com. সবাইকে thank you এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য।